তো আমরা একেবারে বেরিয়ে গেছি এখানে। Good morning, welcome back to my YouTube channel. তো আজকে সকালবেলা উঠে গেছি হচ্ছে তোমার 8:15 দিকে উঠেছি, আর মারা তারপর উঠে গেছে। তো এখন অলমোস্ট বাজতে যায় ঘড়ির কাঁটায় 10টা। আর এখানে দেখতে পাচ্ছ মা করছে হচ্ছে কাজ, বাবা স্নানে গেছে। তো বাবা বেরালে তারপরে আমি যাব। আমার একটু আজকে বেরানোর রয়েছে হচ্ছে তোমার বাইরে যাব কিছু জিনিস কিনতে। তো আর যাব হচ্ছে কালকে যেহেতু পিসির বিয়ে, তোমাদেরকে তো আগেই বলেছি যে নিমন্ত্রণের কার্ড এসেছিলো। তো পিসির যেহেতু বিয়ে রয়েছে তো তার জন্য বেরাবো হচ্ছে বিকালবেলা চলে যাবো কাকাদের বাড়িতে, সেখানে যাওয়া রয়েছে। আর মারা বেরাবে হচ্ছে একটুখানি যাবে গঙ্গায় যাবে, মন্দির টন্দিরে একটুখানি কার্ড দেবে, দিয়ে আসবে। আর আমি ততক্ষণ যাব অন্য কাজগুলো আমার করে আসবো। তো চলো এখন সকালবেলা উঠে আপাতত চাটা খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। মা বাবা মোটামুটি কিছুই, বাবা খেয়েছে চাটা। তো যাই হোক চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ওই কোনা সাজিয়ে রেখে দাও।
আমি একাই বেরিয়ে গেছি হচ্ছে বাইরে। আমি তোমাদেরকে যেটা আগেই বললাম যাব, মা বাবারা পরে বেরাবে, আমার তাড়া আছে তাই তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে পৌঁছাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে আজকে ভিডিওটা। তো আমরা একেবারে বেরিয়ে গেছি। এখানে দেখো রয়েছে হচ্ছে দিদি, আর এখানে হচ্ছে মা আর আমি। তো চলো যাওয়া যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
টাটা।
টাটা। চলে এসছি আমরা এখানে Lehenga নেবো বলে।
তো দেখতে পাচ্ছ এখানে আমি ফার্স্ট Lehenga ট্রাই করছি পিঙ্ক কালারের, তো বেশ ভালো লাগছিল এটা। আর এখানে দেখো যেখানে গেছিলাম হচ্ছে আমরা, সেইটা পুরোটাই লেহেঙ্গার শোরুম, আর এখানে কয়েকটা বেনারসিও রয়েছে। সেকেন্ড ট্রাই আমি এটা করেছিলাম একটা অ্যাশ কালারের লেহেঙ্গাটা, এটা বেশ ভালো লাগছিল। কয়েকটা Lehenga পরপর অনেকগুলোই আমি ট্রাই করেছিলাম। তো এখানে তারপরে আমি থার্ড Lehenga এটা ট্রাই করেছি এটা, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। আর একটা Lehenga রয়েছে। তো অনেকগুলোই আমি Lehenga দেখেছি। এখানে দেখতে পাচ্ছ রয়েছে হচ্ছে বিকাশের মা, মাসি, আর সাথে রয়েছে হচ্ছে দিদি গেছিল। তো এখানে অনেকগুলোই Lehenga ট্রাই করেছি। আর এখানে দেখতে পাচ্ছ এত ভিড় ছিল আমরা যেই দিন গেছিলাম। এখানে হচ্ছে তোমার এই আর একটা আমি অনেকগুলোই ট্রাই করেছি। এই আর একটা হচ্ছে তোমার রেড কালার, এটা আমার অনেক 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 ভালো লেগেছিলো। আর তারপরে এখানে দেখো এই আর একটা Lehenga দেখেছিলাম, বেশ ভালো লেগেছিল এইটাও। তো তোমাদের কোনটা ভালো লেগেছে না লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর আমি কোনটা পছন্দ করেছি সেটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমি যখন আসছিলাম, আমাদের এখানে আজকে ডানলপে দেব আসার কথা ছিল, তো ভীষণ পরিমাণে এখানে ভিড় হয়ে রয়েছে। তো তোমরা তো জানোই যে খাদানের প্রমোশনের জন্য দেব অনেক জায়গায় যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে ভিড় রয়েছে। আর অনেক অপেক্ষা করার পরে 1 থেকে 1.5 ঘন্টার পরে অ্যাট লাস্ট দেব এসেছিল। আমি তো ভীষণ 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 খুশি হয়ে গেছি দেখে। তো এখানে এসেছিল দেব। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো ভিডিওটা দেখো।
তো আমি বাড়িতে আসার পরে দেখছি মায়ের শরীরটা ভালো না, ভীষণ পরিমাণে পটি হচ্ছে। তো তার জন্য আমাদের যাওয়ার কথা ছিল আজকে হচ্ছে তোমার কাকাদের বাড়িতে চলে যাওয়ার কথা ছিল আজকেই, কিন্তু যেতে পারিনি যেহেতু মায়ের ভীষণ পরিমাণে পটি হচ্ছে। হঠাৎই শরীরটা মায়ের খারাপ হয়ে গেল, কিসের জন্য খারাপ হলো বলতে পারছি না। তো যাই হোক, তার জন্য যাওয়া হয়নি। খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, মা আজকে কিছুই খায়নি রাত্রেবেলায়। তো চলো এই ব্লগটাকে এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel. রয়েছে Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য বাই।